গ্রহরা ক্রমাগত সঞ্চারিত হচ্ছে, তারা স্থান পরিবর্তন করছে এবং এই স্থান পরিবর্তন আমাদের জীবনে ডেকে নিয়ে আসছে পরিবর্তন। এই পরিবর্তন পজিটিভ, কখনো নেগেটিভ, কখনো পরিবর্তন সাময়িক, কখনো দীর্ঘমেয়াদী। সিংহ রাশিতে কেতু প্রবেশ করেছে, যদিও এই কেতুকে ব্যালেন্স করে চলেছেন দেবগুরু বৃহস্পতি একাদশে বসে, তার সঙ্গে সঙ্গে এই ব্যালেন্সকে আরেকটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা, সেটা কিন্তু আমরা বুধের ক্ষেত্রে দেখতে পাব। এবং বুধ বৃহস্পতি সংযুক্ত হওয়ার কারণে সিংহের জীবনের positivity, success rate, achievement level এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বুধ একাদশে থাকার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা নিজের জীবনের হিসেব নিয়ে অনেকটা ব্যতিব্যস্ত হয়েছিলেন, নিজের জীবনকে কোনো ক্যালকুলেশনের মধ্যে যারা আনতে পারছিলেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যদি এই সময় আপনার দেবগুরু বৃহস্পতির দশা চলে, যদি দেবগুরু বৃহস্পতির দশার মধ্যে বুধের অন্তর্দশা চলে, তাহলে আপনি আর্ন করতে পারবেন। এই সময় যদি সামান্যতম পজিটিভ দশা চলতে থাকে, স্পেশালি যদি বুধ শুক্র এদের মহাদশা কিংবা এদের অন্তর্দশা চলতে থাকে, সেই ক্ষেত্রে চাকরি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এগুলো অনেক অনেক বেশি। নির্দ্বিধায় সিংহ কিন্তু সাকসেসফুল হতে পারছেন। ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে সিংহের ক্ষেত্রে। একটা প্রপার পরিকল্পনা আগামী দিনের জন্য, একটা চিন্তা ভাবনা, সেটা সিংহকে এই সময় করে রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, অর্থাৎ গ্রহ সঞ্চার। গ্রহরা ক্রমাগত সঞ্চারিত হচ্ছে, তারা স্থান পরিবর্তন করছে এবং এই স্থান পরিবর্তন আমাদের জীবনে ডেকে নিয়ে আসছে পরিবর্তন। এই পরিবর্তন পজিটিভ, কখনো নেগেটিভ, কখনো পরিবর্তন সাময়িক, কখনো দীর্ঘমেয়াদী। এরকমই একটি সঞ্চার নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটা হলো বুধের সঞ্চার। 6 জুন 2025 বুধ প্রবেশ করেছে মিথুন রাশিতে। প্রায় 8 মাস পরে বুধ কিন্তু স্বক্ষেত্র প্রাপ্ত হয়েছে। ফলে রাশিচক্রে বুদ্ধিমত্তা, শিখন প্রবণতা ইত্যাদির কারক গ্রহ বুধ, বুদ্ধির কারক গ্রহ বুধ, সে কিন্তু বলবত্তা প্রাপ্ত হয়েছে।
একই সঙ্গে সঙ্গে বাক্যের কারক গ্রহ, হিসেবের কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, জ্যোতিষ চর্চা, প্রেডিকশন ইত্যাদির কারক গ্রহ, অন্যতম কারক গ্রহ বুধ, তিনি বলবত্তা প্রাপ্ত হচ্ছেন। এর ফলে আমাদের প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই পরিবর্তন সাময়িক বা দীর্ঘস্থায়ী, ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। যাই হোক না কেন, বুধের প্রবেশ, বুধ বৃহস্পতি সংযোগ আমরা দেখতে পাব। তার সঙ্গে সঙ্গে 15ই জুনের পর থেকে সৃষ্টি হবে বুধাদিত্য যোগ। এই সমস্ত কিছু মিলে এই যোগ কিন্তু পজিটিভ, এই যোগের বলবত্তা রয়েছে। আজকে আমরা ডিসকাস করব সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা এই যোগের দ্বারা কতটা প্রভাবিত হতে চলেছেন, তাদের জীবনে কতটা পরিবর্তন আসতে পারে এই ঘটনার মাধ্যমে। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ রবির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। হিউজ পার্সোনালিটি, টেম্পারামেন্ট, অ্যাগ্রেসিভনেস, তার সঙ্গে সঙ্গে রেসপন্সিবিলিটির সংমিশ্রণ, পাওয়ার, অথরিটি ইত্যাদির সঙ্গে সঙ্গে হিউজ রেসপন্সিবিলিটি, অ্যাগ্রেসিভনেস, এই সমস্ত কিছুর সমন্বয়ন আমরা এই সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাব। সিংহ রাশিতে কেতু প্রবেশ করেছে, যদিও এই কেতুকে ব্যালেন্স করে চলেছেন দেবগুরু বৃহস্পতি একাদশে বসে, তার সঙ্গে সঙ্গে এই ব্যালেন্সকে আরেকটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা, সেটা কিন্তু আমরা বুধের ক্ষেত্রে দেখতে পাব। এবং বুধ বৃহস্পতি সংযুক্ত হওয়ার কারণে সিংহের জীবনের positivity, success rate, achievement level এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে আরও কি কি ঘটতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। খুব বেশি দিনের নয়, স্বল্পকালীন এই ট্রানজিট, এটা কিন্তু জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে যদি আপনার দশা সাপোর্টিভ হয়, যদি আপনি কিছুটা আপনার জন্মকুণ্ডলীর সাপোর্ট পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই এই সময় আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। স্পেশালি ফিনান্স, সাকসেস এই সমস্ত ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে পারে। কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি, কিছু হ্যাঁ কিছু না, এই সমস্ত মিলেই এই ট্রানজিট। তাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করি কোন কোন দিক থেকে বেটারমেন্ট আসতে পারে। খেয়াল রাখতে হবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের অষ্টম ভাবে এই সময় শনিদেব অবস্থান করে রয়েছেন। এই সময় সিংহ রাশি বা লগ্নের মানুষ যারা লোন নিয়ে ব্যবসাটাকে আরেকটু বেটার করতে চাইছেন, যারা বিজনেস ইমপ্রুভমেন্টের জন্য ভাবছেন একটা এক্সটার্নাল ফান্ড অ্যাকুমুলেট করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সুখবর আসতে চলেছে। তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটি অনেক অনেক বেশি ডেভেলপড হয়ে উঠবে। ব্যবসার ক্ষেত্রে তীব্র উন্নতি তারা দেখতে পাবেন। তাদের যে পরিকল্পনা ব্যবসার জন্য করেছেন, যে অ্যাডভার্টাইজমেন্ট পলিসি কিংবা যে ম্যানেজমেন্ট স্কিল তারা ডেভেলপমেন্ট করেছেন, সেটাকে সাকসেসফুল হতে দেখতে পাওয়া যাবে। এবং এই যে স্কিল বা এই যে প্ল্যানিং সাকসেসফুল হচ্ছে, তার রেজাল্ট কিন্তু আসবে দীর্ঘকাল ধরে।
বুধ একাদশে থাকার সঙ্গে সঙ্গে যে সমস্ত মানুষরা নিজের জীবনের হিসেব নিয়ে অনেকটা ব্যতিব্যস্ত হয়েছিলেন, নিজের জীবনকে কোনো ক্যালকুলেশনের মধ্যে যারা আনতে পারছিলেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু একটা প্রপার সিস্টেমের মধ্যে নিজের জীবনকে নিয়ে আসতে পারবেন। হিসেব নিকেশ, লাভ ক্ষতি এই সমস্তর মধ্যে একটা সমন্বয় সৃষ্টি করতে পারবেন তারা। যে সমস্ত মানুষরা আয় ব্যয়ের মধ্যে কোনো রকম হিসেব করতে পারছিলেন না, প্রচুর মানুষ আমাদের কাছে এসে বলেন যে টাকা তো আসছে, সেই টাকা থাকছে না, হিসেব করে খরচা করতে পারছি না, কোনো না কোনোভাবে টাকা বেরিয়ে যাচ্ছে। সেই সমস্ত মানুষরা কিন্তু সঞ্চয়ের মুখ দেখতে পাবেন। কিভাবে সঞ্চয় করতে হবে তার একটা প্রপার প্ল্যানিং তারা কিন্তু করতে পারবেন। বেশ কিছু মানুষ রয়েছেন তারা চাকরি পরিবর্তন, চাকরি ছেড়ে দেওয়া এই ধরনের চিন্তাভাবনা করছেন। যারা এই চিন্তা করছেন, যারা চাকরি ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে একটা প্রপার প্ল্যানিং, কিভাবে চাকরি ছাড়লে পরে সমস্যা হবে না, আগামী দিনে কোনো রকম সমস্যা বর্জিত জীবন তারা কাটাতে পারবেন, এই পরিকল্পনা এটা কিন্তু তারা করতে পারবেন এবং তার ফলে তাদের সেভিংসের খাতা সেটা খুলতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো স্নায়ু সমস্যা থেকে মুক্তি। যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষদের স্নায়ু ওরিয়েন্টেড সমস্যা চলছিল, ব্যথা, যন্ত্রণা, শরীরে বিভিন্ন ধরনের পীড়া, তাদের ক্ষেত্রে কিন্তু এই স্নায়ু সমস্যা থেকে সম্পূর্ণ মুক্তির সুযোগ দেখতে পাওয়া যাবে। এই সময় একটা প্রপার ট্রিটমেন্ট দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, আমরা যে পজিটিভিটিগুলো বলছি এর জন্য কিন্তু সাপোর্ট দরকার। যদি এই সময় আপনার দেবগুরু বৃহস্পতির দশা চলে, যদি দেবগুরু বৃহস্পতির দশার মধ্যে বুধের অন্তর্দশা চলে, তাহলে আপনি আর্ন করতে পারবেন, টাকা পয়সা আসবে, সঞ্চয় করতে পারবেন, ধরে রাখতে পারবেন, ফিনান্সিয়াল স্ট্যাটাস ভালো হবেই। কিন্তু এরই মধ্যে যদি আপনার রাহুর দশা চলে, তার মধ্যে শনির অন্তর্দশা চলে, কিংবা রাহুর দশা, শনির অন্তর্দশা, বৃহস্পতির প্রত্যন্তর দশা চলে, টাকা নষ্ট হবে। যতই চেষ্টা করুন না, মানি ড্রেনেজ আপনি আটকাতে পারবেন না, কোনোভাবেই খরচা করছেন না, এমন একটা সিচুয়েশন হবে আপনাকে খরচা করতেই হবে। যদি সেটাও না করতে হয়, টাকা আপনি ব্যাংকে রেখেছেন কিন্তু কোনো না কোনো কারণে সেখান থেকে প্রতারণা বা অন্য কোনো কারণে টাকা বেরোবে। সুতরাং দশা ব্যাপারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি তিনি যদি আপনার কুণ্ডলিতে দুস্থানগত হন, হতে পারেন তিনি তুঙ্গ হয়ে রয়েছেন কিন্তু আপনার দ্বাদশে, তার সঙ্গে সঙ্গে হয়তো আপনার কুণ্ডলিতে বৃহস্পতি পুষ্যা নক্ষত্রে রয়েছেন এবং সেই পুষ্যার অধিপতি শনিদেব তিনি এই সময় অষ্টমে রয়েছেন। এর ফলে রেজাল্ট আপনি ভালো পেতে পারেন না। একাদশে বৃহস্পতি এবং বুধের সম্মেলন আপনাকে সমস্যায় ফেলবে। এটা লিগ্যাল প্রবলেম হতে পারে, টাকা পয়সা নষ্ট হওয়া হতে পারে, টাকা পয়সা পাওয়ার কথা পেলেন না এটা হতে পারে, এই ধরনের বহু বিষয় হতে পারে যার কারণে, যার মাধ্যমে আপনাকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, ফিনান্সিয়াল স্ট্রেস সেটা আপনার ক্ষেত্রে আসছে।
একাদশভাবে বুধের উপস্থিতি আইনি সমস্যা থেকে মুক্তি দেয়। একাদশভাবে বুধের উপস্থিতির কারণে আপনি ভালো লয়ার অ্যাপয়েন্ট করলেন, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বুধ অষ্টম ভাবগত হয়ে রয়েছে, নিচস্থ বুধ, সে পীড়িত অবস্থায় রয়েছে এবং বুধের যে নক্ষত্র অধিপতি সে স্বয়ং বুধ, রেবতী নক্ষত্রে বুধ অবস্থান করে রয়েছে। এই অবস্থায় আপনার সাকসেস আসবে না। এই অবস্থায় আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনার যে ইচ্ছা, আপনার যে উদ্দেশ্য, সেটা ফ্রুটফুল হবে না। আপনি বিরাট বড় লয়ার অ্যাপয়েন্ট করেছেন, কিন্তু আপনার অপোনেন্টের কাছে যে এভিডেন্সেস আছে তার কারণে তিনি জিতছেন এবং তিনি বেরিয়ে গেলেন। অনেক চেষ্টা করেও আপনার শেষ রক্ষা হলো না। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। দ্বিতীয় পতি একাদশপতি বুধের এই একাদশে অবস্থানের বিশেষ নেগেটিভিটি তেমন কিন্তু নেই। অল্প বিস্তর পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু ওভারঅল এখানে আমরা গ্রোথ দেখতে পাবো। বাবার ট্রিটমেন্টের কারণে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হলো, এটা শুভ ঘটনা, কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার পরে যে হিউজ খরচা হতে শুরু করলো সেটা কিন্তু একটু চাপের ব্যাপার হতে পারে। সুতরাং একটা ভালো ইভেন্টের সঙ্গে কিছু নেগেটিভ ইভেন্টের একত্রিতকরণ এটা ঘটতে পারে। সুতরাং বুধ একাদশে আসার কারণে বড় নেগেটিভিটি, বড় ক্ষয়ক্ষতি সেটা হচ্ছে না, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। এই সময় যদি সামান্যতম পজিটিভ দশা চলতে থাকে, স্পেশালি যদি বুধ শুক্র এদের মহাদশা কিংবা এদের অন্তর্দশা চলতে থাকে, সেই ক্ষেত্রে চাকরি, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এগুলো অনেক অনেক বেশি। নির্দ্বিধায় সিংহ কিন্তু সাকসেসফুল হতে পারছেন। জীবনের গতিধারা সেটা পরিবর্তিত হচ্ছে, পজিটিভিটি সিংহের জীবনে আসছে। এর সঙ্গে সঙ্গে বাক্যের মাধ্যমে মানুষকে কনভিন্স করা, বাক্যের মাধ্যমে মানুষকে স্যাটিসফাই করা, এই প্রত্যেকটি সুযোগ সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আসবে। খুব ভালো সেলস, খুব ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি সিংহ ইমপ্লিমেন্ট করতে পারবেন। নিজের জীবনের জন্য ভালো পরিকল্পনা সিংহ কিন্তু অর্জন করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে গৃহ সংক্রান্ত আইনি সমস্যা থেকে মুক্তি, এটা আমরা সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। খুব সহজভাবেই সিংহ কিন্তু তার নিজের আশেপাশের লিগ্যাল ইস্যুগুলোকে কন্ট্রোল করতে পারবেন। প্রয়োজন সামান্য দশা সাপোর্ট। কিছু কিছু সময় ঝগড়া অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। রিলেটিভ, ফ্যামিলি সার্কেল এই সমস্ত ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা সেটাও তৈরি হতে পারে। ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে সিংহের ক্ষেত্রে। একটা প্রপার পরিকল্পনা আগামী দিনের জন্য, একটা চিন্তা ভাবনা সেটা সিংহকে এই সময় করে রাখতে হবে। খেলাধুলা করতে গিয়ে পায়ের নিচের অংশে কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন।
পায়ে লিগামেন্ট সংক্রান্ত ইস্যু ক্রিয়েটেড হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হলেও আলটিমেটলি সিংহ কিন্তু সাকসেসফুল হচ্ছেন, তার জীবনে বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। বুধের এই সঞ্চার সিংহের জন্য শুভ, অবশ্যই শুভ, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। বড় পরিবর্তন আসতে পারে, ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা সৃষ্টি হতে পারে সিংহর ক্ষেত্রে। সুতরাং এই সময় শুভ, একে কাজে লাগাবার চেষ্টা এটা অবশ্যই সিংহকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী অংশে। খেয়াল রাখতে হবে, Rishibani institute of Vedic astrology জ্যোতিষ, তন্ত্র, বাস্তু, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব এবং হস্তরেখা বিদ্যা প্রত্যেকটি বিষয় শিক্ষার জন্য ব্যবস্থা করেছে। আপনারা যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, তাদের জন্য কম্প্যাক্ট কন্ডেন্স সিলেবাস নিয়ে এসেছে ঋষিবাণী। ভর্তি হওয়ার জন্য সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। নতুন ক্লাস শুরু হতে চলেছে আগামী ৮ই জুন থেকে। অফলাইন এবং অনলাইন দুটো মোডেই শিক্ষার ব্যবস্থা রয়েছে। তার সঙ্গে সঙ্গে টোটাল ডিস্ট্যান্স এডুকেশন মডিউল জ্যোতিষ শিক্ষার জন্য এই ব্যবস্থা করতে সক্ষম হয়েছি আমরা। তাই যারা জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষ শিখতে চান, সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সৈকত মণ্ডল। দাদা, আমার নাম Saikat Mondal, date of birth 4/1/2003, জন্ম স্থান বোলপুর, সময় 4:15। দাদা, আমার ক্যারিয়ার নিয়ে একটু বলুন। সৈকত, ক্যারিয়ারের ক্ষেত্রে সেলফ প্রফেশন অথবা বিজনেস তোমার জন্য বেটার। রবি বুধের ঘনিষ্ঠ সম্পর্ক তোমাকে অনেকটাই ক্রিয়েটিভ করে তুলেছে, তাই ফটোগ্রাফি, আর্ট, পেন্টিং, ড্রয়িং বা কোনো রকম ক্রিয়েটিভ প্রফেশন, সেটা ইউটিউব ক্রিয়েটার হতে পারে, যে কোনো ক্রিয়েটিভ প্রফেশন তোমার জন্য বেটার এবং এই ক্রিয়েটিভ প্রফেশনের মাধ্যমেই তুমি আলটিমেটলি সাকসেসফুল হতে পারবে। অর্থভাগ্য তোমার ক্ষেত্রে যথেষ্ট ভালো, যথেষ্ট এবং যথেষ্টই ভালো। ম্যারিড লাইফে অল্প বিস্তর অশান্তি রয়েছে, বিয়ের আগে একটু ভাবনা চিন্তা অবশ্যই করতে হবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাকে পেটের যত্ন নিতে হবে। হজম সমস্যা, পুষ্টি সমস্যা এগুলো কিন্তু তোমাকে বেশ ভোগাতে পারে। সুতরাং শরীরের দিকে যত্ন নিতে হবে, নিজেকে ভালো, সুস্থ, হ্যাপি রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে এবং তার মাধ্যমে কিন্তু সুস্থ, সুন্দর একটা স্বাভাবিক সমৃদ্ধ ভবিষ্যৎ জীবন তুমি প্রাপ্ত হতে পারবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।